Everyone, welcome back to my new blog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আজ বুধবার আর এখন সময় হয়ে গেছে সকাল 6টা। তো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকেই আজকে ব্লগটা স্টার্ট করছি। আর সবার প্রথমেই আজকে তোমাদের যেটা দেখাচ্ছি, দেখো এই গাঁদা ফুল গাছটা, যেটা আমি নভেম্বরের ফার্স্টে লাগিয়েছিলাম, শীতের সিজনের গাঁদা আর কি। তো পুরো মানে শীতকালটা চলে যেতে বসেছে প্রায়, আর সেই গাছটায় এখন ফুল ফুটেছে। আর এই একসঙ্গে আমি দুটো, এই টবের মধ্যে দুটো গাছ লাগিয়েছিলাম, তো একটা গাছ মারা গেছে আর এই একটা গাছই। ঘুম থেকে উঠে আমি প্রথমে ফ্রেশ হয়ে গাছগুলোতে একটু জল দিয়ে নিয়েছিলাম। আর এখন বাবিনের জন্য ডিম সিদ্ধ বানিয়েছি। আর আজকে বাবিন যাবে স্কুলে। গত 2-3 দিন ধরে বাবিন স্কুল যেতে পারেনি, কারণ বাবিনের ছিল প্রচণ্ড জ্বর আর সেই সাথে কাশিও। তো ওকে 2-3 দিন বাড়িতেই রেখেছিলাম, স্কুলে পাঠাইনি। তো দেখো আজকে বাবু আর যেতেই চাইছে না, আর শরীরটা এখনও সেভাবে সুস্থ হয়নি, কিন্তু ওকে স্কুলে যেতে হবে কারণ সামনেই ওর পরীক্ষা। তো স্কুলে না গেলে অনেকটাই চাপ বেড়ে যাবে, পরে সেগুলো আবার পুরোনোগুলো তুলতে হবে খাতার মধ্যে। তো সেজন্য ওকে আজকে পাঠাবো। তো দেখো ওকে আমি ঘুম থেকে তুলে নিয়ে টয়লেট করিয়ে আর শুয়ে দিয়েছিলাম। তো এখন ওকে ডিম সিদ্ধটা খাইয়ে নেব। আর এখন বাবিন স্কুলে ওর সাথে ওর পাপাই যায় শুধুমাত্র, আমি আর যাই না, কারণ ও এখন খুব একটা বায়নাও করে না, যার জন্য ও পাপার সাথেই গুড বয়ের মতো চলে যায়। আর আমি বাদবাকি কাজগুলো ওকে রেডি করিয়ে দিয়ে বাদবাকি কাজগুলো পরে করব। আর তোমাদেরকে বলে রাখি, আমার বাড়িতে যিনি কাজ করতেন কাজের দিদি, তো ওনাকে আমি আর রাখছি না, তো সেজন্য পুরো মানে তুমি টানাটানি করো না, টানাটানি করো না, টানাটানি করো না, এ ঘেটে যাবে কিন্তু।
হাত দাঁড়ো না।
এই মাসের মাইনেটা কি দিয়ে দেবো?
দাও, বাজে হচ্ছে।
চলে এসো, সব চলে এসো। অনেকদিন ট্রেন দেখি না বলো, তাই না? আমরা অনেকদিন ট্রেন দেখি না বাবা।
দুজন যাবে,
হ্যাঁ
তুমিও যাবে, মামাও যাবে।
কোথায়?
না, মামাও আজকে যাবে না, মামাও পরীক্ষার সময় যাবে।
তোমার পরীক্ষার সময় আমি যাবো না, এখন যাবো না। কেন বলো তো?
কেন?
এখন তো কাকিমা তো আমাদের বাড়িতে কাজ করে না, আমাদের কত কাজ বলো তো, সেজন্য।
হ্যাঁ, এর মধ্যে তুমি অনেক কাজ করবে
হ্যাঁ, তুমি চলে গেলে আমার কত কাজ, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপর
তো কাকিমা কষ্ট করে করে, তখন আমি এসে দুটোটা ঘরে ওই স্কুল দুটো।
হ্যাঁ। কে এখন ওর পাপা স্কুল ড্রেস পরিয়ে রেডি করিয়ে দিচ্ছে, আর আমি চলে এসেছি হাজব্যান্ডের জন্য কফি বানাতে। ওকে এই কফি আর একটা বিস্কিট দেবো, ও এটা খেয়েই চলে যাবে। আর ওরা বেরিয়ে গেলে আমি আমার কাজকর্মগুলো সব শুরু করে দেবো। তো ওরা আবার 9:15-র সময় বাবিনি স্কুল ছুটি, তো তার মধ্যে আমাকে মোটামুটি সব কিছু।
মনুগুলো কাটা কেন গো?
কার
দাগে দে।
বাবাদের মনগুলো কাটা কেন?
হুম, হ্যাঁ, বেবিরা খেয়ে নিয়েছে।
বেবিরা খেয়ে নিয়েছে। হ্যাঁ,
ওদিকে একটা লাঠি দিয়ে দেবো একদম।
কাদেরকে?
ওই বেবিদের।
বেবিদের?
হ্যাঁ, একদম বড় ইট দিয়ে মাথা মাখিয়ে দেবো একদম।
বেবিদের মাথা ফাটিয়ে দেবে?
ওই বড় ইট দিয়ে, শক্তিশালী ইট দিয়ে। জানো না তো কেমন ওই ওইটা ভারী, ওইটা শক্ত,
হ্যাঁ,
একদম শক্ত। ওই ঝিলের বাড়ি বেবিদের মেরে ছাল তুলিয়ে দেবো।
ওই বাবা, ওরা কাঁদবে তো।
কাদুক ওরে মা মা।
হুম। বাবিন আর ওর পাপা বেরিয়ে গেল স্কুলে, তোমাদেরকে তো দেখালাম। আর আমি বাড়িতে এসে প্রথমেই বিছানাটাকে গুছিয়ে নিয়েছি আর ঘরটা ঝাড় দিয়ে এখন ঘরটা মুছে নিচ্ছি। আর এরপর কিছু জামা কাপড় আছে, তো সেগুলোও কেচে নেব। তারপরে একবারে স্নান করে রান্নাঘরে ঢুকবো। আর আবার আমাকে তাড়াতাড়ি করে রান্নাটাও সারতে হবে, কারণ হাজব্যান্ড যাবে অফিসে। তো চটপট করে কাজগুলো কমপ্লিট করে নিই। আর এখন সব কিছুই আমি একা হাতে করি, কারণ কাজের দিদি এতটাই কামাই করে, মাঝে মাঝে এরকম অফ করে। তো ওকে বলেছি যে আমি সব কিছু আমি এবার থেকে নিজেই করব, কারণ তুমি মাঝে মাঝেই আসো না, তো সেজন্য এখন সব কিছু আমাকেই সামলাতে হচ্ছে। তো আমার খুব একটা দেখো আমি স্নান করে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এখন প্রায় 9টা মতো বাজে। আর এক্ষুনি বাবিন আর ওর পাপা চলে আসবে, কারণ বাবিনের 9টা 15তেই ছুটি হবে। তো তাড়াতাড়ি করে চালটা ধুয়ে ভাত বসিয়ে দিচ্ছি, আর একটা আলু দিয়ে দেবো সিদ্ধ। সকালে আমরা ওটাই খেয়ে নেবো। ভেবেছিলাম একটু কিছু তরকারি করব, কিন্তু যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, তো ওই সকালে আলু সিদ্ধ ঘি দিয়ে আমরা খেয়ে নেব। আর দুপুরে করব মাছের ঝোল, আলু দিয়ে জিরে আদা বাটা দিয়ে মাছের ঝোল বানাবো। তো দেখো আমার জন্য এখন এক কাপ চা বানিয়ে নিয়েছি, এখন আমি চা আর বিস্কিটটা খাবো, তো তারপর মাছের ঝোলটা বসিয়ে দেবো। ম্যামরা কি বললো?
আজকে স্কুলে আমি দুই পারিনি।
ম্যামরা কি বলেছে?
বলো, আমি দুই পারিনি বলে দাও।
মানে বলতে পারুনি না লিখতে পারুনি, কোনটা?
না, নিতেই পারিনি।
রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো জিরে আদা বাটা দিয়ে মাছের ঝোল, যেটা দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। এখন 11:30 মতো বাজে, আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আর হাজবেন্ড চলে গেছে অফিসে। আর এখন আমি বাবিনকে নিয়ে একটু পড়াতে বসিয়েছি, কারণ 2-3 দিন যাবৎ ওর পড়াটা হয়নি, যেহেতু ওর অনেকটাই শরীর খারাপ ছিল, এখনও একটু কাশি হচ্ছে। স্কুল থেকে অনেক কাজ দিয়েছে যেগুলো করতে পারিনি কদিন, তো সেগুলো এখন বসে বসে ওকে করাচ্ছি। আর সিঙ্কে কিছু বাসনও আছে, তো ওকে এগুলো পরিয়ে নিয়ে তারপরে উঠে বাদবাকি কাজগুলো করব।
তারপরে ওকে স্নান করিয়ে খাওয়াবো। তো চলো ওকে পড়িয়ে নিই, পরে আবারও তোমাদের সাথে কথা হচ্ছে।
চলো।
ওখানটায়
হ্যাঁ, কি ঠান্ডা।
কিচ্ছু হবে না, গরম জলে স্নান করলে শরীর গরম হবে, তখন পটি শক্ত হবে, তখন কষ্ট হবে, তাই না? টয়লেট হবে, টয়লেট হবে, টয়লেট হবে, টয়লেট হবে, টয়লেট।
গরম হয়ে গেছে। না,
আরে জুতোতে হাত দিচ্ছ কেন?
জল পড়ে।
টয়লেট হবে না তো? স্নান করা কমপ্লিট, আর ওকে রেডিও করিয়ে দিয়েছি। আর এখন বাবিনের জন্য নিয়ে চলে এসেছি ভাত। এখন আমি টিভি দেখবো আর বাবিনকে খাওয়াবো, আর ওর খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমি খাবো। তো চলো বাবিনকে চটপট খাইয়ে নিই, আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সময় হয়ে গেছে সন্ধ্যে 6:30, আর হাজব্যান্ডও অফিস থেকে চলে এসেছে। আর আমাদের মুড়িটা শেষ হয়ে গেছিলো, ও আসার সময় নিয়ে এসেছে মুড়ি। তো দেখো মুড়িটা এখানে আমি এখন ঢেলে নিচ্ছি। আর ম্যাক্সিমাম দিন সন্ধ্যেবেলা আমরা মুড়িটাই খাই, কারণ বাবিনের পড়াশুনো করিয়ে ওঠার পরে টিফিন করার আর সময় থাকে না। তো সেজন্য মুড়ি বিভিন্ন দিন বিভিন্ন জিনিস দিয়ে মাখাই। তো আজকে আমি বাটার টোস্ট বানাবো, আজকে সন্ধ্যেবেলা বাটার টোস্ট আর চা খাবো। তো চলো বাটার টোস্টটা বানিয়ে নিই। আর রাতেরবেলাও <clears throat> রুটি করবো, তার সাথে কিছু সবজি বানাবো। তো টিফিনটা খেয়ে নেবো, তারপর বাবিনকে নিয়ে পড়তে বসাবো।
এই তোমার বোন।
এখন সময় হয়ে গেছে রাত্রি 11টা, আর আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আমার আর রাতের বেলার খাওয়ার কিছু বাসন ছিল, তো সেগুলোও মেজে নিয়েছি, রান্নাঘরও মুছে নিয়েছি। এখন করব ব্রাশ, তারপর ফ্রেশ হয়ে ঘুমাতে যাব। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে।